আমি সেটা আমি যেটুকু জানি যে স্পিকারের ক্ষমতা সুনির্দিষ্টভাবে আছে এবং সংবিধান সংবিধান ডেপুটি স্পিকার কি, তার রেসপন্সিবিলিটি কি, তার কাজ কি, সেটাও কিন্তু লেখা আছে। সেখানে তাকে পরিষ্কার বলা আছে, in absence of speaker deputy speaker can hold the chair, otherwise পারেন না। তো উনি সেখানে ডেপুটি স্পিকার যেহেতু বলেছে আমি পারি না এটা করাতে আপনার উপস্থিতিতে, সেই জন্য দেওয়া হয়েছে। এর মধ্যে সাংবিধানিকভাবে কোনো ত্রুটি হয়েছে বলে আমরা মনে করি না। কয়েকজন বাদ দিলে বলা যেতে পারে, কিছু মানুষ একেবারেই নিজস্ব ধারায় চলেছেন। বাট নর্মালি এই সরকার আসার পর দিল্লিতে যারা রাজ্যপাল হয়ে এসছে, আমি সেই বিখ্যাত সুপ্রিম কোর্টের যে উক্তিটা বলতে চাই যে সিবিআই সম্পর্কে একটা বক্তব্য রেখেছিলেন যে they are the caged parrot speaks for for their master. তো এখানেও তাই, রাজ্যপালরা দিল্লি সে বলে দেয় সেই অনুযায়ী চলেন। তিনি সংবিধান মেনে চলেন কি আমাদের বিধানসভা পরিচালিত হয় যে নিয়ম অনুযায়ী, সেটা তো মানে সংবিধানের অংশ, সংবিধানকে ফলো করে সেটা তৈরি করা হয়, সেটা মেনে চলেন আমরা বুঝতে পারি না। আর উনি দিল্লির নির্দেশ মেনে চলেন, এ ব্যাপারে কোনো